জয় হিন্দ বন্ধুরা, একদিকে যেরকম মহারাষ্ট্র থেকে খবর ভেসে আসছে যে মহারাষ্ট্রের মারাঠি বলতে না পারার জন্য অন্য রাজ্যের মানুষদেরকে হেনস্থার মুখোমুখি হতে হচ্ছে, ঠিক সেরকমই কিন্তু ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বাঙালিদের ওপরে অত্যাচার হওয়ার জন্য কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রাজপথে একটি মিছিলও বের করেছিলেন। আজকে একদিকে যেরকম আমাদেরকে এটা বোঝার চেষ্টা করতে হবে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বাঙালি প্রীতি খাঁটি নাকি ভেজালযুক্ত, সেরকমই কিন্তু আবার অন্যদিকে এটাও বোঝার চেষ্টা করতে হবে যেই বিজেপি রোহিঙ্গা অনুপ্রবেশ বাংলাদেশি নিয়ে এত বড় বড় জ্ঞান দেয়, সেটা কি সত্যি বাঙালি এবং ভারতীয়দের ভালোর জন্য, নাকি এর পেছনে বিজেপির কোনো রাজনৈতিক ধান্দা রয়েছে? আমরা তৃণমূলের হাজার একটা সমালোচনা করতেই পারি, কিন্তু অনুপ্রবেশের দায় একমাত্র কেন্দ্র সরকারের। তার কারণ বর্ডার পাহারা দেয় বিএসএফ, কোনো সিভিক ভলেন্টিয়ার নয়। সেই বিএসএফ যার মাথায় বসে রয়েছে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী স্বয়ং অমিত শাহ। তাই অনুপ্রবেশের দায় কিন্তু অমিত শাহকে নিতে হবে। কিন্তু সেটা না করে বিজেপি এই অনুপ্রবেশ নিয়ে সব থেকে বেশি পরিমাণে জ্ঞান দিয়ে থাকে। এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বর্তমান সময় এই রোহিঙ্গা আগমন, বেআইনি অনুপ্রবেশ এগুলো ঘটনাকে সম্পূর্ণ মিথ্যে কথা, অপপ্রচার বলে নাকচ করে দেয়, তিনি কিন্তু আমাদের দেশের প্রথম রাজনৈতিকবিদ যিনি বিজেপির সঙ্গে জোটে থাকাকালীন বলেছিলেন পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণ বাংলাদেশিরা বেআইনিভাবে ঢুকে পড়ছে এবং পশ্চিমবঙ্গে বসতি স্থাপন করছে।
उस वक्त देश में यूपीए की सरकार थी और ममता बनर्जी तब एनडीए का हिस्सा थी। तब ममता बनर्जी को लगता था कि देश में बांग्लादेशी घुसपैठ बड़ा मुद्दा है।
Sir, I don't want to disturb the proceedings of this house. That's why I didn't disturb. I never disturb. Sir, I want to know from you, sir, the infiltration of Bengal, it has become a disaster now. And resulting in which, sir, you will see the name of the Bangladesh voter list and the Indian voter list, both are with me. Sir, that's why I would like to request you, sir, it's a very serious matter. And when this matter will be
2005 की ये तस्वीर है। 13 साल पहले का ये वीडियो हम इसलिए दिखा रहे हैं क्योंकि उस दिन लोकसभा में ममता बनर्जी ने तत्कालीन लोकसभा उपाध्यक्ष पर ये कागज के टुकड़े इसलिए फेंके थे क्योंकि उन्हें बोलने का मौका नहीं दिया।
কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব। তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে, কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানা।
এখন সময় বদলানোর পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায়ের ধান্দাও বদলে গিয়েছে, তাই ওনার রাজনৈতিক অবস্থান এখন পাল্টে গিয়েছে।
আর এই সব পুরনো ইতিহাস দেখে এবং তার সাথে হয়তো কোনো বাস্তবিক অভিজ্ঞতার জন্য আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছে যে বাংলা ভাষীদেরকে চিহ্নিত করে উনাদের নাকি বাংলাদেশিদেরকে খুঁজতে সুবিধা হবে। এখন বাংলা ভাষার সঙ্গে আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বেআইনি অনুপ্রবেশকারীদের যে একটা ভ্রান্ত থিওরিকে মার্কেটে রটিয়ে দেওয়ার চেষ্টা করছে, তারপরেও কিন্তু কেন্দ্রের বিজেপি সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত আসামের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কোনো কঠোর পদক্ষেপ নেওয়া হয়নি বা উনার এই স্টেটমেন্টটাকে কেন্দ্র সরকার এখনো পর্যন্ত কিন্তু উইথড্র করতে বলেনি। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা হয়তো ভুলে গিয়েছে ভারতে বাংলাভাষী ভারতীয়দের সংখ্যা হিন্দিভাষী ভারতীয়দের পরে সর্বোচ্চ। তাহলে এই সকল বাংলাভাষী ভারতীয়রাই কি ওনার কাছে বাংলাদেশি? এবং হিমন্ত বিশ্ব শর্মার এই ধরনের স্টেটমেন্ট কিন্তু এবারই প্রথম নয়, এর আগেও কিন্তু একাধিক বিজেপি নেতা যেমন কৈলাস বিজয়বর্গিয়া থেকে শুরু করে পরেশ রাওয়াল, এরাও কিন্তু একাধিকবার বাঙালিদের খাদ্যাভ্যাস এবং বাংলা ভাষার জন্য ভারতীয় বাঙালিদের গায়ে বাংলাদেশি হওয়ার তকমা লেপে দিয়েছে।
એટલે તમારે જો ભાઈ ગેસનો બાટલો મોંઘો છે ને તો સસ્તો થઈ જશે, મોંઘવારી ઉપર ગઈ છે તો નીચે આવશે. તમારી આજુબાજુ જયારે બાંગ્લાદેશીઓને રોહિંગ્યા રહેતા હશે દિલ્હીની જેમ, ત્યારે તમે શું કરશો? આ ગેસના બાટલામાં તમે શું પેલા બંગાળીઓની ફિશ પકાવશો? શું?
वो हिंदी बोल नहीं पाए। ठेकेदार का गया तो उसके सामने उसका रूम बन रहा था, वहां पर एक थाली के अंदर 6-7 मजदूर इतने सारे पोहे, मतलब कम से कम 10 प्लेट एक थाली में रखे। मैंने अपने सर्वेंट को बुलाया, मुझे क्यों नहीं इनको रोटी वोटी नहीं बने? बोले साहब रोटी खाती नहीं। क्यों? तो बोले साहब ये पोहे खाते हैं बस। मेरे को शंका हुई कि ये कौन से देश के हैं यार, सिर्फ पोहे खाते हो थाली भर भर के। मैंने पूछा कहाँ के हो भाई तुम लोग? तो हिंदी बोल नहीं पाए। ठेकेदार का जो बंदा था वो बोला कि सर ये बंगाल के हैं। तो मैंने कहा बंगाल के कौन से डिस्ट्रिक्ट के हो? तो कुछ बता ही नहीं पाए। कहाँ के हो तुम लोग? मेरे को शंका हुई मुझे। ठेकेदार को बुलाया मैंने सुबह, मैंने कहा ये कहाँ के लोग हैं? तो सर शायद ही सर ये बाहर के हैं।
বাংলা ভাষা বলার ভিত্তিতে কে ভারতীয় এবং কে বাংলাদেশি এটা বিচার করার অধিকার বিজেপি নেতাদেরকে কে দিয়েছে? এবং শুধু বাংলা ভাষাকে অপমান করাই নয়, এর পাশাপাশি বিভিন্ন রাজ্যের আঞ্চলিক ভাষাকে দাবিয়ে দিয়ে হিন্দিকে প্রমোট করার যে একটা মানসিকতা বিজেপির ছিল, সেটাই কিন্তু বর্তমান সময়ে ব্যাকফায়ার করতে শুরু করে দিয়েছে। এর আগে আমরা তামিলনাড়ু এবং কর্ণাটকে দেখেছিলাম যে সেখানকার বিজেপি বিরোধী নেতারা কিভাবে সেখানকার সাধারণ মানুষদের মনের মধ্যে হিন্দি ভাষার বিরুদ্ধে ঘৃণা ভরে দিচ্ছে। এখন সেই একই জিনিস কিন্তু আমরা মহারাষ্ট্রেও দেখতে পাচ্ছি। মহারাষ্ট্রের বিজেপি বিরোধী দলের রাজনৈতিক নেতারা কিন্তু সাধারণ মারাঠি মানুষদেরকে ভাষা এবং সংস্কৃতির নামে উস্কে দিচ্ছে।
মহারাষ্ট্রে মারাঠি না বলতে পারার জন্য ভিন রাজ্যের মানুষদেরকে হেনস্থার মুখোমুখি হতে হচ্ছে, যার মধ্যে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার এক বাঙালি যুবকও ছিল। পুনেতে বাংলা ভাষা বলার জন্য তাকে মারধর করা হয়। অর্থাৎ একদিকে যেরকম বিজেপি থ্রি ল্যাঙ্গুয়েজ পলিসিকে ইন্ট্রোডিউস করে অহিন্দিভাষী রাজ্যগুলোর ওপরে হিন্দিকে জোর করে চাপিয়ে দেওয়ার একটি রাজনীতি চালাচ্ছে, ঠিক সেরকমই কিন্তু আবার বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলোও ভাষা এবং আঞ্চলিকতার একটি সংকীর্ণ রাজনীতি করে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছে। এখন বিজেপি সমর্থকেরা বলতেই পারে, বিজেপি তো থ্রি ল্যাঙ্গুয়েজ পলিসি এনেছে, তাই আঞ্চলিক ভাষা এবং ইংরেজি শেখার পাশাপাশি হিন্দি না শিখে অন্য কোনো ভারতীয় ভাষা শিখলেই হবে, এই থ্রি ল্যাঙ্গুয়েজ পলিসির বিরোধিতা করার কি প্রয়োজন রয়েছে? আপনার এই প্রশ্নটা শুনে যথাযথ মনে হলেও কিন্তু এখানে একটি লুপহোল রয়েছে। তার কারণ আমাদের দেশের কেন্দ্র সরকারের পক্ষ থেকে যেই পরিমাণ টাকা খরচ এবং যেই পরিমাণ সমর্থন হিন্দি ভাষার পেছনে করা হয়, তার সিকিভাগও কিন্তু অন্য কোনো ভাষার পেছনে করা হয় না। অর্থাৎ অন্য কোনো ভাষা শেখাতে গেলে অন্য কোনো ভাষার শিক্ষক পাওয়াটা যতটা না বেশি সহজ হবে, তার চেয়ে কিন্তু অনেক বেশি সহজ হবে কোনো হিন্দি ভাষার শিক্ষককে খুঁজে পাওয়া। তাই অহিন্দিভাষী রাজ্যগুলো কিন্তু থার্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে হিন্দিকেই শেখাতে বাধ্য হবে। তবে আমাদের দেশে এই ধরনের সংকীর্ণ কোনো রাজনীতির অভাব না হলেও কিন্তু মানুষের ভালো করার সৎ রাজনীতির পর্যাপ্ত অভাব রয়েছে। যেই মহারাষ্ট্রে ভাষা এবং সংস্কৃতি নিয়ে এত যুদ্ধ চলছে, এত হিংসা ছড়াচ্ছে, সেই মহারাষ্ট্রেই কিন্তু 3 মাসে, হ্যাঁ 3 মাসে প্রায় 800 জনের মতো কৃষক আত্মহত্যা করেছে। যেই মহারাষ্ট্র এত ধনী, যেই মহারাষ্ট্রের জিডিপি ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি, সেই মহারাষ্ট্রেই কিন্তু কৃষক আত্মহত্যার হারও দেশের মধ্যে সর্বোচ্চ। দেশে উৎপাদন কমছে, জিডিপি বৃদ্ধি হ্রাস পাচ্ছে, বেকারত্ব বাড়ছে, কিন্তু তারপরেও কিন্তু আমাদের দেশের রাজনৈতিক নেতারা সেই সব দিক থেকে মানুষের নজর ঘুরিয়ে মানুষের মধ্যে ঘৃণা ছড়াচ্ছে এবং ভেদাভেদ বাড়াচ্ছে। এবার আসা যাক আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায়, যিনি আজকাল বাঙালিদের আবেগ নিয়ে একটু বেশি চিন্তিত হয়ে গিয়েছেন। যিনি হয়তো 2026-এর বিধানসভা নির্বাচনে বাঙালিদের এই আবেগকেই হাতিয়ার করে নির্বাচনী লড়াই লড়ার পরিকল্পনা চালাচ্ছেন। সেই মমতা ব্যানার্জি কিন্তু একটাও বাংলা শব্দ ঠিকঠাক উচ্চারণ করতে না পারা ইউসুফ পাঠান, কীর্তি আজাদ এবং শত্রুঘ্ন সিনহাকে বাঙালিদের জনপ্রতিনিধি করে বসিয়ে রেখে দিয়েছেন। অতএব মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বাঙালি প্রীতি খাঁটি নাকি ধান্দাবাজি, সেটা বিচার করার দায়িত্ব আমি আপনাদের ওপরেই ছেড়ে দিলাম। কিছুদিন আগে কালীগঞ্জের উপনির্বাচনে প্রায় 6000 ভুয়ো ভোটারের নাম বাতিল হয়েছিল সংশোধনীর মাধ্যমে। কলকাতার বুকে প্রায় 36,000 মৃত ভোটারের তালিকা জমা পড়েছিল। যদিও আমাদের রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বঙ্গ বিজেপি এই বিষয়টিকে নিয়ে সরব হয়েছিল, কিন্তু যতক্ষণ না পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার চাইছে ততক্ষণ পর্যন্ত কিন্তু একটি স্বচ্ছ ভোটার তালিকা পাওয়া কখনোই সম্ভব নয়। তার কারণ খাতায় কলমে এই কাজগুলো কেন্দ্রের ইলেকশন কমিশন করলেও কিন্তু কেন্দ্রের ইলেকশন কমিশন এই কাজগুলো যাদেরকে দিয়ে করায়, অর্থাৎ নির্বাচনের কাজ বা নির্বাচনী তালিকা তৈরির কাজগুলো যাদেরকে দিয়ে করায়, তারা প্রত্যেকেই কিন্তু রাজ্য সরকারের বড় বড় র্যাঙ্কের অফিসার। এরা প্রত্যেকেই বকলমে রাজ্য সরকারের কথা শুনে চলে। তাই এই সকল সমস্যাকে এড়ানোর জন্য অনুপ্রবেশকে বর্ডারেই আটকাতে হবে। আর সেটা না করে অনুপ্রবেশকারীরা ভারতীয়দের সঙ্গে মিশে যাওয়ার পরে ভাষা এবং সংস্কৃতি নিয়ে উল্টোপাল্টা কোনো মন্তব্য করলে সারা দেশে তো আগুন জ্বলবেই। তবে ভারতীয়দের প্রকৃত সমস্যাগুলোর সমাধান না করে যদি ভাষা এবং সংস্কৃতির নামে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যগুলো পরস্পরের সঙ্গে ঝামেলা শুরু করে দেয়, তাহলে কিন্তু সেই দিন আর বেশি দূরে নেই যেদিন জাত ধর্মের পাশাপাশি ভাষা, আঞ্চলিকতা এবং জাতির নামেও ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের মানুষেরা দাঙ্গা শুরু করবে এবং একে অপরের প্রাণ কেড়ে নেবে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং ভিডিওতে বলা কথাগুলো যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। এবং আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটিকে যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এই মুহূর্তে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।